বারবার প্রেমে পড়া যায়, কিন্তু একইভাবে না, হয় একটু কম, না হয় খুব আরো বেশি, কিন্তু প্রত্যেকবার প্রেমে পড়ার ব্যাপারটা এক এক রকম হয়।
প্রেমে পড়া ব্যাপারটা আসলেই খুব সুন্দর, মানে যতবারই প্রেমে পড়বো মানে সুন্দর লাগবে, কোনো না কোনো কারণে প্রেমে পড়বো। এটা আসলে কোনো স্পেসিফিক ব্যাখ্যা নেই যে আমি কতবার প্রেমে পড়বো, কেন পড়লাম, বিশেষ করে কেন পড়লাম সেটা অনেক সময় দেখা যায় অজানা থাকে। তো এটাই আসলে প্রেমে পড়া ব্যাপারটা সুন্দর, এটা দেখা যায় জীবনে 1000 বারও পড়তে পারে মানুষ।
ভালোবাসা জিনিসটাই তো অনেক বেশি সুন্দর, তো প্রেমে পড়ার ব্যাপারটা আরো বেশি সুন্দর। এখন এটা স্পেসিফিকলি অ্যাকচুয়ালি কিভাবে বলবো,
প্রেমে পড়া ব্যাপারটা আসলেই সুন্দর, মানে খুবই সুন্দর যে হঠাৎ করে কেউ একজনকে দেখলাম ভালো লাগলো, কেন ভালো লাগলো চাই না, হঠাৎ করে ভালো লাগলো, সেটা তার আচরণ হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে।
আমাদের যে আগের জেনারেশনটা ছিল বা আগের সময়টা ছিল, হুমায়ুন ফরিদি, দেন হচ্ছে সুবর্ণা মোস্তফা ম্যাম, তারপর হুমায়ুন আহমেদ পরিচালিত যে মুভিগুলো ছিল, নাটকগুলো ছিল, সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে এবং ঘুরে ফিরে ঘুরে ফিরে এখনো দেখা হয়। এমন সমসাময়িক বলতে গেলে মোশাররফ করিম স্যার, তারপর আর বেশি মেহজাবিন আপু হচ্ছে বেশি নাটক তৈরি করছে এখন, তো তারগুলোই বেশি বেশি দেখা হচ্ছে ঘুরে ফিরে ঘুরে ফিরে। আপুর হাসিটা অনেক সুন্দর।
আচ্ছা।
ব্যক্তিগতভাবে মেহজাবিন আপুকে দেখলে আমি সাইড কেটে চলে যাব, কারণ পছন্দের জিনিস দূর থেকে সুন্দর সুন্দর, কিন্তু দূর থেকে উপভোগ করার যে ব্যাপারটা সেটা আসলে মিস করতে চাই না। সামনে গেলে মনে হবে যে আচ্ছা আমি কথা বলে ফেললাম, বা এমন যদি হয় যে সে চলে গেল, আমি যে কথা বলতে পারলাম না, সেটার যে কষ্টটা, তো সেটা তখন আর আমি পাবো না। নিশো ভাইয়া অবশ্যই নিশো খুবই ভালো হয় এবং মনে হয় যে সে তার অভিনয় করছে, এটা বোঝা যায় না যে সে অভিনয় করছে, মনে হয় যে না সে এখন বাস্তবে আছে, কথা ডায়লগ ওভাবে বলতেছে। ফিকশনাল সবকিছুই ফিকশনাল হয়।
আচ্ছা।
ফিকশনাল আমরা হচ্ছে নাটক দেখি, উপন্যাস পড়ি, সেগুলো সবগুলো এক একটা ক্যারেক্টার বানানো হয়। আমরা প্রোটাগনিস্টের প্রেমে পড়ি, আমরা নায়কের প্রেমে পড়ি, কিন্তু সেটা ততটুকু পর্যন্তই। কিন্তু এটাকে আবার বাস্তবে নিয়ে যাবো, এটা তো কোনো মানে হয়।
এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, মানে ওইরকম যে পাগল ছিলাম ওনার জন্য তা না, ওনার অভিনয় ভালো লাগতো, গান ভালো লাগতো। ইভেন আমার মা ওনার অনেক বড় ফ্যান, মানে আমার বাসার সবাই আর কি ওনার নাটক দেখতো। তারপর গান তো সবসময় মানে যেই নতুন গানই আসে আমার বাসায় চলতে থাকে, মানে অনেক বড় ফ্যান আমার বাসা। পুতুল আপুর সাথে একটা গান করেছিল তুমি আমার, ওই গানটা আমার অনেক ভালো লাগে। আলো আলোটা অনেক ফেমাস, আলো আলো তুমি কখনো খুঁজে পাবে না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। করেছে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এখন এটা ওনাদের ব্যাপার, বয়সের ব্যাপার, যেটা সবাই আর কি বেশি উল্লেখ করছে। তারপর হচ্ছে যেমন রোজা আপুর যে ব্যক্তিগত, মানে ব্যক্তিগত, তারপর যে পারিবারিক বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আমি এটা সমর্থন করি না। সবার লাইফে কিছু না কিছু থাকে। আর যদি রোজা আপু কোনো সেলিব্রিটি না হতেন তাহলে কি সবাই কি জানতো এগুলা? একদমই জানতো না। আর এটা নিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করা থেকে নিজের জীবনের দিকে মনোযোগ দেওয়া ভালো। আমি এটা সত্য মিথ্যা জানি না, আমি যতটুকু জানি আমি সেটা থেকে বলছি। আমি জানি যে ওদের একটা রিলেশনশিপ ছিল, কিন্তু সেখানে ওনার এক্স আর কি চিট করে, তারপর আবার ব্যাকও করেছিল এক্সের কাছে, কিন্তু এক্স ওনাকে পাত্তা দেয়নি। তারপর গিয়ে উনি যাই হোক সামহাও তাহসান ভাইয়ের সাথে ওনার পরিচয় হয়। তারপর যখন ওনাদের মনের মিলন হয়, দুজন দুজন পছন্দ হয়, তারপর ওনার ডিসিশন নেয়। এটাতে মানে আমি কোনো ভুল দেখি না যে হ্যাঁ ভালো লাগতেই পারে। সাপোর্ট নিচ্ছি সেটাও না, আমি যেটা জানি সেটা বলছি। যদি এমন হতো যে রোজা আপু ওনার এক্সকে চিট করেছে তাহলে আমি সাপোর্ট করতাম না, কিন্তু আমি যেটা শুনেছি যে ওনার এক্স ওনাকে চিট করেছে, তাই বললাম। তো এটাতে আমি সাপোর্ট নিচ্ছি না। আর এটা মানে সেলিব্রিটির ব্যক্তিগত ব্যাপার নিয়ে মানে কথা বলা, সমালোচনা, এটা আমার পছন্দ না। যার যার ব্যক্তিগত লাইফ সে এনজয় করবে। আমার কি ব্যক্তিগত জীবন আছে না? কিন্তু আমি সেলিব্রিটি না দেখে কেউ আমারটা জানতে পারছে না। আমি যদি সেলিব্রিটি হতাম আমারটা নিয়ে সবাই ঘাটাঘাটি করতো। তো আমার মনে হয় যে এটা নিয়ে এত ঘাটাঘাটি সমালোচনা না করে আমরা আমাদের নিজেদের দিকে একটু ফোকাস করি, কারণ আমরা সব।